যা
লাভ দিবে, ঠিক আছে? লম্বা লম্বা
দোস্ত, হাই বলো, হাই বলো।
আসো আসো।
পর্যটক এখানে আসা যাওয়া করে।
আসসালামু আলাইকুম। আমি আপনাদের দেখাবো খাগড়াছড়ি আলুটিলায় যে গুহাটি অবস্থিত সেটাই প্রবেশ এবং বাহির হয়ে আপনাদের দেখাবো, সঙ্গেই থাকুন। এটি বাংলাদেশের একটি অন্যরকম দৃশ্য, ভিতরে না গেলে এটা কখনোই বুঝতে পারবেন না। লাইফের যে এক্সপিরিয়েন্স, ঘুরতে বেরিয়ে যান, মন খারাপ থাকলে অবশ্যই ভালো লাগবে। যারা খাগড়াছড়ি আসেন অবশ্যই এই আলুটিলাটা দেখে যাবেন। Let's go.
দোস্ত হাই বলো, হাই বলো।
আসো। অনেক অন্ধকার, তবে মনে হয়।
লাইট ধরো,
হ্যাঁ আসো।
লাইট ধরো,
হ্যাঁ হ্যাঁ,
লাইট ধরো,
ওই গুহাটা সৃষ্টিকর্তার অন্যরকম এক নজির। উপর উপর থেকে দেখো, দেখা যায়নি তো, সব অন্ধকার হয়ে আছে এখানে,
ধরো নিচে। হ্যাঁ
সব অন্ধকার।
যা,
এগুলো কি দেখো তো বন্ধু, দেখি দেখি।
পানি পড়ছে, পানি পড়ছে দোস্ত।
দাঁড়া দেখি এগুলো কি দেখো, পাথর,
পাথর, পাথর তো,
পাথর, পুরা পাথর।
পাথর, পাথর।
কিন্তু আসলে বাংলা সম্ভব আমি যেতে পারবো না। আমি স্যার, তুমি হাত দিলে পড়ে যাবো।
হাত ধরো। যাও
আসো আসো আসো, বিযোগ সমস্যা নেই, বিযোগ আসো, ব্যথা পাইবা।
যাও। সুন্দর লাগে।
আমি এর আগেও এখানে 2014, 15, 16, 17 অনেকবার আসছি।
তৃতীয় ট্যুর বলো, বলো।
তো এখন
এ তো তোমার কতটুকু তৃতীয়?
না না, আমি এর আগে অনেকবার আসছি। এখানে আসলে অনেক কিছু লেখা আছে, পুরোটা আসলে তোমরা কি ভয় পাচ্ছ না?
চতুর্থ ট্যুর তোমার। You not for mine have any legs.
আমার দোস্তকে দিদি ভিডিও করার জন্য।
যাও যাও যাও,
এই দিকটা অনেকটা ডাউন হয়ে যেতে হয়।
মাথায় ব্যথা পাইছি রে।
ব্যথা পাওয়ার তোমার তো হুঁশ নাই। আর কত লোক
আরো আছে অনেক অনেক।
দেখি এইদিকটা ধরো তো বন্ধু, এদিকটা দেখাই। এটা কি লবণ নাকি?
লবণ এগুলো পাথর, বুঝছিস?
এগুলো পাথর আসলে অনেকদিন জমে আছে। ধরো তো কেন, আমার আঙুলে ধরো, আমার আঙুলে ধরো তো বন্ধু, আমার আঙুলে ধরো।
কি বিশাল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এটা লবণের মতো,
যাও।
সে এক অন্যরকম অভিজ্ঞতা।
ওয়াও দোস্ত, ফ্যান্টাস্টিক। দেখো এদিক দিয়ে ঝর্ণা পড়ছে, এই দেখো, এই দেখো।
হ্যাঁ ঝর্ণা দেখাও তো, এটা আনুমানিক কতটুকু লম্বা হবে দোস্ত?
হ্যাঁ
নিচে বসে। তো এখানে সুড়ঙ্গ শেষ বলতে গেলে এখানে অন্যরকম একটা গুহা।
শেষ। কমান্ডারের বাংলো।
তো এটা আসলে আমাদের বাংকারের মতো, এরকম বললাম যে সেনাবাহিনীর বাংকার, সে বাড়িতে অবস্থা,
দোস্ত দেখো কি দোস্ত, ওয়াও দেখো।
স্পাইডার। শেষ, এটা এখানে শেষ। ধরো,
ভিডিও কর, ভিডিও কর, কত সুন্দর।
তো এতক্ষণ আমি আমার বন্ধুর কাছে মোবাইলটা দিছিলাম।
হাই গাইজ,
তো এই হলো ভিতরের অবস্থা, পুরো অন্ধকার। মোবাইলে দুইটা মোবাইল লাইট জ্বালানো হয়েছে, তারপরেও তেমন কিছু দেখা যায় না। তো এই সেই গুহার অপোজিট। তো অনেকক্ষণ লেগে গেছে আসতে, সে এক অন্যরকম অভিজ্ঞতা
দোস্ত এখানে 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 এই যে এখানে এখানে, এই এখানে আয় তুই,
নিঃসন্দেহে। এটা আসলে আল্লাহ তাআলার এক অন্যরকম নিদর্শন। এই হলো, মানে এখানে যদি এটা ভেঙে পড়ে মানুষ মারা যাওয়া ছাড়া অন্য কোনো বিকল্প নাই।
এই এখানে
খুবই ঝুঁকিপূর্ণ একটা স্থান মনে হচ্ছে।
এখানে এখানে,
তারপরেও পর্যটক এখানে আসা যাওয়া করে। এখানে না হয় 10 ফিট ওইদিকে, আর উপরে মাথার উপরে একদম যে কোনো সময় ভেঙে পড়তে পারে।
এই এদিকে।
খুবই রিস্কেবল একটি স্থান।
হ্যাঁ thank you, চলো আসো, চলো এখানে আসো।